আমি এটা দেখে প্রথমত আজকে ভিডিও করার কোনো প্ল্যান ছিল না, কোনো মুডমেন্ট ছিল না, তো এটা দেখে আর লোভ সামলাইতে পারি নাই। একটু দেখান, এই সাইডটা দেখান, বিশেষ করে এগুলো একটু দেখবেন। এই যে সাইডে যে ঝালাই টালাই আছে এগুলো কতটুকু আপনার ফিনিশিং করতে পারলো। আপনি এই যে এই জিনিসগুলা ডিজাইন, এই সাইডটা এটা মেশিনে করে, এখানে সমস্যা হওয়ার কথা না। দেখেন কত সুন্দরভাবে এই ব্যাক পার্টটা আমরা ফিটিংস করে থাকি।
RB laser cutting.
স্বাগতম জানাচ্ছি আমাদের আরো একটা চমৎকার ভিডিওতে। আপনারা ঠিক এই মুহূর্তে যে দেড় পাল্লার গেটটা দেখতে পাচ্ছেন, এটা দেড় পাল্লার কেন তাও আমরা বলবো। এটা দেড় পাল্লার গেট, গেটগুলো দুই পাল্লা, এক পাল্লা, দেড় পাল্লা বিভিন্ন ধরনের হয়ে থাকে, এজন্য এটা দেড় পাল্লার একটা গেট। অসম্ভব সুন্দর মাশাআল্লাহ, যেই দেখবে সেই মুগ্ধ হবে। আমি এটা দেখে প্রথমত আজকে ভিডিও করার কোনো প্ল্যান ছিল না, কোনো মুডমেন্ট ছিল না, তো এটা দেখে আর লোভ সামলাইতে পারি নাই। চিন্তা করলাম আমার দর্শকদের সাথে এটা শেয়ার করি। রাস্তা দিয়ে যদি 10 জন লোক একসাথে হেঁটে যায়, 10 জনই তাকাইতে বাধ্য এই ডিজাইন বা এটা সৌন্দর্য দেখে। এটা আমরা প্রস্তুত করেছি 5 মিলি প্লেট দিয়ে। একটু দেখান, এই সাইডটা দেখান, বিশেষ করে এগুলো একটু দেখবেন। এই যে সাইডে যে ঝালাই টালাই আছে এগুলো কতটুকু আপনার ফিনিশিং করতে পারলো। আপনি এই যে এই জিনিসগুলা ডিজাইন, এই সাইডটা এটা মেশিনে করে, এখানে সমস্যা হওয়ার কথা না। সাইডে বিশেষ করে আপনি কাজের কোয়ালিটিটা খুঁজবেন যে সাইডগুলো কেমন ফিনিশিং হচ্ছে, এটা দেখতে বিশ্রী লাগতেছে কিনা, সেই বিষয়গুলো আপনারা লক্ষ্য করবেন। যে এই যে দেখেন এখানে ওয়েল্ডিং করা হয়েছে, কিন্তু ওয়েল্ডিং এবং এই যে বক্স প্লেট বার সবকিছু একদম লেভেল, একদম লেভেল। দেখেন কালার করার পরে এখানে সুন্দর একটা ঢেউ চলে আসছে, এটা দেখতে আরো ভালো লাগতেছে। এখানে ওয়েল্ডিং বোঝা যাচ্ছে দূর থেকে, কিন্তু এটার ফিনিশিংটা অনেক সুন্দর। এক কথায় এই গেটটা বা এই দরজাটা RB laser cutting এর কাজের মধ্যে অন্যতম একটা কাজ এটা। এটা হচ্ছে এই দরজাটার ভিতর সাইড। দেখেন ভিতর সাইডটা আসলে সবাই সবসময় দেখায় না, আর আমরাও যখন দেওয়ালের পাশে দাঁড় করে রাখি বা বড় বড় গেট হয় তখন দেখানো সম্ভব হয় না। এটা যেহেতু ছোট্ট গেট, দেড় পাল্লার একটা গেট, এই জন্য আমরা এটা দেখাচ্ছি। দেখেন কত সুন্দর নিখুঁত ফিনিশিং, দেখেন কালার্স এবং এটার যে সেট আপ অসম্ভব সুন্দর মাশাআল্লাহ। দেখেন কত সুন্দরভাবে এই ব্যাক পার্টটা আমরা ফিটিংস করে থাকি। কেউ কেউ আছে এটার উপরে ভিতর পাশেও ডিজাইন করায়, যাদের হচ্ছে আপনার বাজেট বেশি তারা ভিতর দিকেও ডিজাইন করায়। তো সেটা হচ্ছে ভিন্ন, ভিতর দিকে ডিজাইন করলে আমরা জাস্ট এটার উপরে ভিতরের ডিজাইনটা বসাই দিই, সেম বাইরের ডিজাইনটা ভিতরে বসাই দিই, এই এতটুকু পার্থক্য। আর সচরাচর এরকমই হয়ে থাকে, কারণ ভিতরে ডিজাইনের প্রয়োজন নাই। ভিতরে আপনি আর কতক্ষণই বা বাইরের লোকও আসবে না, আর আপনি আর কতক্ষণ দেখবেন, এর থেকে এটাই বেটার। তবে অনেকে আছে ডিফারেন্ট রুচি তাদের, তারা চায় ভিতরে বাইরে সেম ডিজাইন দেখা যাক, ওটা হচ্ছে ভিন্ন বাজেট। আমি শুরুতেই বলছি বাজেট যাদের বেশি তারা ভিতরেও সেম ডিজাইন করায়। তো এই ধরনের কাজের প্রয়োজন হলে আপনি ভিজিট করেন RB laser cutting, অথবা যোগাযোগ করুন স্ক্রিনে দেখানো নাম্বারে। অঙ্গীকার ও সততাই আমাদের মূল মন্ত্র।
RB laser cutting. ও।